বিসমিল্লাহির রহমানির রহিম। ডেইলি মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেই যানজটে পড়লাম। তবে অনেকক্ষণ যানজটে একদম স্টাক হয়েছিলাম। তো আমি যাব হচ্ছে বামে টার্ন করব। বামে টার্ন করার যে জায়গাটা আছে সেই জায়গাটা দিয়ে রিক্সাওয়ালারা ব্লক করে রাখে। তবে এটা সবচেয়ে বেশি পেইনদায়ক যে সিগন্যাল থাকলেও আমি বামে টার্ন করতে পারতাম, কিন্তু রিক্সাওয়ালারা বামে দাঁড়িয়ে রাস্তা ব্লক করে বামের গাড়ি চলাচলেও বাধা সৃষ্টি করে। তো এখন আমি চলে আসছি ফ্লাইওভারের উপরে। আউল হোটেলের এই অংশ থেকে ফ্লাইওভারে উঠে তারপরে শান্তিনগরের এই অংশ দিয়ে আমি নামি সব সময়। আর আজকে শৈত্য প্রবাহ নেই, কিন্তু আজকে এমনিতে হিম শীতল ঠান্ডা আছে। রোদ উঠলেও আজকে শীতের একটা প্রকোপ আছে। আর বাইকের উপরে যখন বাতাসটা শরীরে লাগতেছে তখন আরো বেশি ঠান্ডা লাগতেছে, শীতটা অনুভূত হচ্ছে বেশি। যতই ঠান্ডা লাগুক কিছু করার নেই, কারণ হচ্ছে যারা চাকরিজীবী তাদেরকে অবশ্যই যথাসময়ে তার ওয়ার্ক স্টেশনে যেতে হয়। রোদের প্রখরতা নেই, কিন্তু মিষ্টি রোদ আছে। এই রোদে অবশ্য দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে। গ্রাম অঞ্চলে আমরা এটাকে রোদে থাকাকে বলতাম রোদ পোহানো। রোদ পোহাতে অবশ্য ভালোই লাগে। এই ভাই তো টানও দিচ্ছে না ওভারটেকের অংশে।
যখন ওভারটেক করতে হয় তখন একটু স্পিড আপ করতে হয়, কারণ হচ্ছে যে আপনার পিছনে গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক। আপনি ওভারটেক করে পরে বামে চেপে গিয়ে স্পিড ডাউন করতে পারেন, সেই ক্ষেত্রে অন্যান্য গাড়ি আপনাকে পার হয়ে যেতে পারবে, কারণ আপনি ওভারটেক করতেছেন, আরেকজন ওভারটেক করবে। তো যেহেতু বাসটা জায়গা দিচ্ছিল না, সেক্ষেত্রে ওকে ক্রস করে লেফটে আসাটা বেটার। সামান্য কিছু রাইডিং সেন্স থাকলেই বিপদে পড়তে হয় না, কিন্তু এরা রাইডিং সেন্স বাসায় রেখে আসে, বাসায় রেখে এসে তারপরে রাইড করা শুরু করে রাস্তাঘাটে। আর বাংলাদেশের রাস্তায় বাস হচ্ছে আপনাকে মিডলে রেখে প্যাসেঞ্জার ওঠানামা করানোর চেষ্টা করে, সেই ক্ষেত্রে এদেরকে ক্রস করে বামে আসাটা বেটার। আরেকটা কারণে বেটার, সেটা হচ্ছে যখন এরা প্যাসেঞ্জার ওঠানামানো করে একটু স্লো হয়, তখন এরা তাদের সেম প্যাসেঞ্জার এদের সাথে চিল্লাচিল্লি করে অবশ্য লাভ নেই। অলরেডি এই বাস চাপা দিছে আমাকে। হ্যাঁ, আহেন ধরি ওরে। এই এই চাপ দিলা কে? তুমি ব্রেক করতে পারো না, ওরে দেখায় দাও। অসম্ভব রকমের ফাজিল এই বাসের ড্রাইভার গুলা। সে আরেকজনকে দেখিয়ে দেয় যে ওর কারণে চাপ দিছে।
তো এখন বয়স হয়ে গেছে, এই জন্য এদেরকে কিছু বলি না। এদেরকে যথেষ্ট শায়েস্তা করে মানুষজন, তারপরে এদের শিক্ষা হবে না। এরা সর্বদাই এবড়ো থেবড়ো ভাবে চালাবে। আর এদের সাথে ঝগড়াঝাটি করার মতো বয়স আসলে নাই, মারামারি করার বয়সও নাই। আর যত দূর সম্ভব আমি এগুলো এড়িয়ে চলি, কিন্তু ও আজকে যথেষ্ট ইচ্ছাকৃতভাবেই আমাকে চাপ দিয়েছে। যাই হোক, এভাবে দুর্ঘটনা হয়। যেহেতু অফিস টাইম, আর এই সময় কি আমার কোনো সময়তেই কারোর সাথে বাগবিতণ্ডায় যেতে ভালো লাগে না, যথাসম্ভব চেষ্টা করি এড়িয়ে চলার। তা চলে আসছি বলতে বলতে আমার অফিসে, আর হয়তো 1 মিনিটের ভিতরেই আমি আমার নির্দিষ্ট ডেস্টিনেশনে যেতে পারবো। যা বলতেছিলাম, ওই বাসটির জন্য আমি কয়েকবার ব্রেকও করেছি, মানে স্লো করেছি যাতে ও পার হয়ে যায়। না, ও পার না হয়ে ও আসলে প্যাসেঞ্জারের চিন্তা করতেছিল যে পার হবে কি হবে না। আর আমি যখনই স্পিড আপ করি তখনই সে চাপ দিয়ে দেয়। তৌফিক, কি খবর? ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে আমাদের ডগ স্কোয়াড। Welcome, welcome.
11 নম্বর ভবনের নিচে মোটরসাইকেল রাখা নিষেধ, মানে মোটরসাইকেল পার্কিং এর জন্য আলাদা জোন ছিল, সেইখানে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিল্ডিং এর কাজ চলতেছে, বিল্ডিং উঠতেছে, সে কারণে আমরা এইখানে বাইক রাখি আপাতত। এই নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে কিছুদিনের জন্য, আমাদের ওই শেডটা আবার হয়ে গেলে আমরা ওইখানেই আবার বাইক রাখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।